ভারতের অন্যান্য প্রান্তে গেলে আপনারা বাঙালির খুব একটা সুনাম শুনতে পাবেন না। যে প্রদেশেই যাবেন বাঙালির একটু নিন্দে শুনে আসতে হবে। আগে ছিল বাঙালির সুনাম। যখন ব্রিটিশ রাজত্বের রাজধানী কলকাতা ছিল, সেই সময় বাঙালির সুনাম সারা ভারতে ছড়িয়েছিল। কারণ কারণ ব্রিটিশরা তাদের ইউরোপের জ্ঞান ভান্ডার কলকাতায় এনে বিতরণ করেছিলেন। কাজে ভারতবাসী যদি ইউরোপের জ্ঞান ভান্ডার প্রথমে কেউ পেয়ে থাকে, সেটা বাঙালিরা পেয়েছে। ইংরেজদের রাজধানী যেহেতু কলকাতা তখন, সেই জন্য ইংরেজদের যে জ্ঞান, ইউরোপের যে জ্ঞান ভান্ডার, সেই জ্ঞান ভান্ডারের চর্চা তখন কলকাতায় হচ্ছে। সারা ভারত তখন প্রাচীন শিক্ষা লাভ করছে, আর কলকাতা তখন আধুনিক শিক্ষা লাভ করছে। সেই জন্য কলকাতার আধুনিক শিক্ষায় শিক্ষিত বড় বড় বাবু তখন সারা ভারতে গিয়ে কোথাও অধ্যাপক হতো, কোথাও ডাক্তার হতো, কোথাও উকিল হতো। যত বড় ডাক্তার বাঙালি বাবু, যত বড় ব্যারিস্টার বাঙালি বাবু। সেটা ব্রিটিশ যুগে, স্বাধীনতার পরে নয়। স্বাধীনতার পরে আমাদের শিক্ষার অধঃপতন ঘটেছে। সেই জন্য সারা ভারতে কিন্তু এখন এক নম্বর ডাক্তার মানে বাঙালি নয়, এক নম্বর ইঞ্জিনিয়ার মানে বাঙালি নয়, অন্য জাতের লোক। কিন্তু ইংরেজরা থাকার সময় বাঙালি বাবুরাই সারা ভারতবর্ষের শিক্ষার উপরে রাজত্ব করেছে। কারণ ইংল্যান্ড থেকে জ্ঞান ভান্ডার কলকাতায় এসে বিতরণ হয়েছে, তারপরে সারা ভারতে ছড়িয়েছে। সেই জন্য বাঙালিদের একটা সম্মান ছিল সারা ভারতে। কিন্তু আস্তে আস্তে শিক্ষার অধঃপতনের জন্য বাঙালির সম্মান ধীরে ধীরে ক্ষীয়মান হয়ে উঠেছে। আমি আশাবাদী যে আমাদের ছেলে মেয়েরা আবার সুশিক্ষা লাভ করবে, বাঙালি আবার সুশিক্ষায় শিক্ষিত হয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। এটা আমি ভগবানের কাছে প্রার্থনা করি। তাহলে সারা ভারতের অন্যান্য প্রদেশে গেলে বাঙালির নিন্দে শুনতে হয়, কিন্তু সারা ভারতবাসীকে বাংলায় একবার আসতেই হবে। কারণ হার তীরথ বারবার, গঙ্গা সাগর একবার। সারা ভারতের যত তীর্থ আছে বারবার গেলে যে ফল হয়, গঙ্গা সাগরে একবার আসলে সেই ফল লাভ হয়। সেই গঙ্গা সাগর যার জন্য, তিনি হলেন কপিল মুনি। তিনিও বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন। তাহলে স্বয়ম্ভু, নারদ, শম্ভু, কুমার, কপিল, মনু। মনু হচ্ছে ছ নম্বরে, তারপর প্রহ্লাদ, তারপর জনক, সীতা দেবীর বাবা জনক, ভীষ্ম, গঙ্গাপুত্র ভীষ্ম, বলি, যে বলি বামন রূপী ভগবানকে সর্বস্ব দান করে পাতালে প্রবেশ করেছিলেন, সেই বলি। সব ভগবানকে দিয়ে যে পাতালে যেতে পারে সে বৈষ্ণব আচার্য হবে না তো কি হবে?
তাহলে প্রহ্লাদ জনক ভীষ্ম বলি, তারপর বৈয়াসকি। এগারো নম্বরে হচ্ছে বৈয়াসকি। বৈয়াসকি মানে ব্যাসদেবের ছেলে শুকদেব গোস্বামী। আর বারো নম্বরে বলছে বয়ম। বয়ম মানে আমরা। এই শ্লোকটি যিনি বলছেন তিনি নিজের দিকে আঙুলটা দিয়ে বলছেন আমরা এই বারো জন, অর্থাৎ নিজেকেও ধরছে বারো নম্বরে। শ্লোকটি যিনি বলছেন তিনি কে? তিনি হলেন যমরাজ। যমরাজ যমদূতদেরকে এই কথাটা বলছেন শ্রীমদ্ ভাগবতে। কাজেই যমরাজ নিজেকেও বারো জনের মধ্যে একজন বলে চিন্তা করছেন। তাহলে বারো জনের মধ্যে শিব ঠাকুরের নাম কত নম্বরে ছিল? ওই দেখো বাচ্চাটা মনে রেখেছে। কত ছিল? তিন নম্বরে ছিল। তাহলে তিন নম্বরে যার নাম তাকে শ্রেষ্ঠ আচার্য কেন বলা হচ্ছে? বলছে রোল নাম্বার তিন হলেই সে যে ফার্স্ট বয় হবে তার কোনো মানে আছে? বলে যে করুন একটা স্কুলের খাতা, সেখানে রোল নাম্বারে তিন আছে একটা ছেলে, কিন্তু পরীক্ষা যখন হবে সেই যে ফার্স্ট হবে, এক নম্বরে যার নাম সেই যে ফার্স্ট হবে তার কোনো মানে আছে? পঞ্চাশটা যদি ছাত্র থাকে উনপঞ্চাশ নম্বর জন্য তো ফার্স্ট হতে পারে, পঞ্চাশ নম্বর জন্য ফার্স্ট হতে পারে। কাজে পরীক্ষায় যে ভালো দেবে সেই ফার্স্ট হবে, রোল নাম্বার যেখানেই থাক। ঠিক তেমনি বারো জনের রোল নাম্বারের মধ্যে শিব ঠাকুর তিন নম্বরে আছে, কিন্তু বৈষ্ণব সাধনার দিক দিয়ে ওনার জায়গা কেউ নিতে পারবে না। কেন না বৈষ্ণবের যে সাধনা তার মূল কথা হচ্ছে তৃণাদপি সুনিচেন তররিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরে। ঘাসের থেকে নিচে নেমে যাও, এতটা দৈন্য, গাছের মতো সহ্য ক্ষমতা অর্জন করো, তবে কঠিন কাজ করতে পারবে। অপরকে সম্মান দিতে শেখো, আর নিজের মান সম্মান নিয়ে মাথা ব্যথা করো না। এই চারটে জিনিস হচ্ছে বৈষ্ণব ধর্মের মূল কথা। শিব ঠাকুরের মধ্যে বিশ্লেষণ করে দেখুন, চারটেই পাবেন। কনকনে ঠান্ডার মধ্যে উনি বসে আছেন, কিন্তু খালি গায়ে। যেমন গাছ কনকনে ঠান্ডার মধ্যে থাকে, গায়ে কম্বল জড়ায় না। গাছ যেমন খালি গায়েই থাকে কনকনে ঠান্ডাতেও, শিব ঠাকুর সেই রকম কনকনে ঠান্ডাতেও খালি গায়ে বসে আছেন। অসম্ভব সহ্য ক্ষমতা, এই জন্য তিনি বৈষ্ণব আচার্য। ওনার যে দীনতা, সেরকম দীনতার কারণ নেই। উনি মান সম্মানের কথা চিন্তা করেন না, আর অপরকে সবসময় সম্মান করেন। এই চারটে যে বৈষ্ণব আচার, তার মধ্যে শ্রেষ্ঠ আসনে শিব ঠাকুর। তাই রোল নাম্বারে উনি তিন নম্বরে থাকলেও আচারে উনি সবার উপরে, তাই সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব আচার্য।
সবাই মিলে আর একবার প্রণাম করি আমরা শিব ঠাকুরকে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়,
শিবায়, ওম শিবায়, ওম শিবায়, ওম শিবায়, ওম শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
অসিত গিরি সমং স্যাৎ অশিভ সমং স্যাৎ গজলং সিন্ধু পাত্রে সুরতরুবর শাখা লেখনী পত্র মুর্বি লিখতি যদি গৃহীত্বা সারদা সর্বকালম তদপি তব গুণানামীশ পারং ন ইয়াতি। ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়,
শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
শিবায়, ওম নমঃ
শিবায়, ওম নমঃ শিবায়, ওম।